ইলিশ মাছের নাম শুনলেই মনে পড়ে যায় সরিষা ইলিশের কথা। যে কোনো অনুষ্ঠানে কিংবা বাসায় মেহমান আসলে ইলিশ মাছের একটা রেসিপি তো প্রায় বাসাতেই হয়ে থাকে। সরিষা ইলিশ রান্না যেমন সহজ, সময়ও লাগে কম, আর খেতেও কিন্তু সব থেকে বেশি মজার হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না।
আমি আজকে ইলিশ মাছ রান্না করব বাটা মশলায়। ছোট্ট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, তাও আবার ডিম ভর্তি। ছোট মাছে যদি ডিম থাকে তাহলে বেশি টাকা খরচ করে বড় মাছ কেনার কি দরকার। প্রথমে মাছগুলো উঠিয়ে নিলাম, আর আমি একটু সরিষা বেটে নিব, তাই সরিষাগুলোকে ভালোভাবে ধুয়ে নিব।
আর পেঁয়াজগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি বাটার সুবিধার্থে। কাটা হয়ে গেলে আর সরিষাগুলো ধোয়া হয়ে গেলে পানিসহ নিয়ে নিচ্ছি পাটায়। আর এর সাথে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ লবণ। শুধুমাত্র সরিষা বাটাবাটি করে রান্না করলে দেখা যায় অনেক সময় তরকারিটা তিতা লাগে, তাই আপনারা চেষ্টা করবেন অন্যান্য মশলা যেমন কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ এগুলো একসঙ্গে ব্লেন্ড করে বা বেটে নেওয়ার জন্য। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে অল্প মশলা ব্লেন্ডারে ধরে না, এর জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। আর পাটায় বাটা মশলা হলে কিন্তু বেশি টেস্ট হয়।
আমি এখানে হলুদ সরিষা নিয়েছি, আপনি চাইলে লালটাও নিতে পারেন অথবা দুইটা মিক্স করেও নিতে পারেন। প্রায় দেড় টেবিল চামচের মতো সরিষা নিয়েছিলাম। বাটা হয়ে গেলে পাটা ধুয়ে কিছুটা পানিও নিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আজকের রান্নাটা আমি সয়াবিন তেল দিয়ে করব। যেহেতু সরিষার পরিমাণটা একটু বেশি, তাই সরিষার তেলটা আর দিচ্ছি না, তাহলে অতিরিক্ত ঝাঁঝালো হয়ে যাবে। সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এটার ঘ্রাণটা কিন্তু সরিষা ইলিশের মধ্যে ভালো লাগে আমার কাছে, না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আরেকটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত বা পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব।
আমি এখানে বাটা পেঁয়াজও নিয়েছি, আবার কুচি পেঁয়াজও নিয়েছি। আপনি চাইলে কিন্তু সবগুলো পেঁয়াজই বেটে এই রান্নাটা করতে পারেন, তবে আমি কিছুটা ভেজে নিলাম, এতে করে ভাজা পেঁয়াজেরও একটা টেস্ট আসবে। পেঁয়াজটা নরম হয়ে এরকম কালার পরিবর্তন হতে শুরু করলে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। আর এই বাটা মশলার সাথে আমি কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু বেশি করেই পানি দিলাম, কারণ তেলের উপরে সরিষাটা যদি ভাজা হয়ে যায় তাহলে কিছুটা তিতা হয়ে যেতে পারে, তাই এটা একটু ভাপালো করে রান্না করলেই বেশি মজার হয়, তিতা ভাবটাও থাকে না। এখানে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর বাটার সময় লবণ দিয়েছি তাই বুঝে দিতে হবে। পৌনে এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু এই পর্যায়ে আর কোনো মশলা দিব না, এই অল্প মশলায় কিন্তু ইলিশ মাছটা বেশি মজা লাগে, খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আর আদা রসুন বাটার তো কোনো প্রয়োজনই নেই।
এই মশলাগুলো ফুটে আসলে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আর কোনো পানি ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ঝোলটা ফুটে আসলে মাছগুলো এখানে দিয়ে দিব।
আর ইলিশ মাছ রান্নার সময় বা সরিষা ইলিশের ক্ষেত্রে মাছটা ভাজার কোনো প্রয়োজন নেই বা জাল করারও প্রয়োজন নেই, সরাসরি কাঁচা মাছটা এখানে দিয়ে দিলেই কিন্তু হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো হিটে রান্নাটা করে নেবেন। বেশি আঁচে রান্না করলে সরিষাটা খেতে ভালো লাগে না। তো এই পর্যায়ে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কাটার পর নাড়িটা সাইড থেকে বের করে নিয়েছি আর ডিমটা মাছের সাথেই রেখেছি। আমার কাছে এই ডিম সহ ইলিশ মাছ রান্না করলে বেশি ভালো লাগে খেতে আর দেখতেও ভালো লাগে। অনেকে আছেন ডিমটা আলাদাভাবে রান্না করেন, তো যার যার যেটা পছন্দ সেভাবে করতে পারেন। মাছগুলো দেওয়ার পরে আলতোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু রান্না করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। এ পর্যায়ে চুলার আঁচটা আরও কিছুটা কমিয়ে দিয়েছি যাতে ঝোলটা বেশি শুকিয়ে না যায়। ঢাকনাটা উঠিয়ে মাছগুলো আলতোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশে সমানভাবে কুকড হতে পারে। ইলিশ মাছ আসলে খুব বেশি সময় লাগে না রান্না হতে, জাস্ট সিদ্ধ হয়ে গেলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যায়। আর সিদ্ধ হতে যতক্ষণ লাগে আর কি। আমার কাছে মনে হয় ইলিশ মাছের যত রেসিপি রয়েছে তার মধ্যে সরিষা ইলিশ আর ইলিশ মাছের ভাজা এই দুইটা সব থেকে বেশি মজার হয়ে থাকে। আর অন্যান্য সবজি দিয়েও ভালো লাগে, তবে সরিষা ইলিশ আর ভাজা ইলিশটাই বেশি মজা মনে হয়। এ পর্যায়ে দুইটা চেরানো কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে তরকারির সাথে। এখন মাছগুলোকে আলতোভাবে একটু নেড়েচেড়ে দিব, আর নিচের দিকে যাতে লেগে না যায় এর জন্য নিচের দিকে একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে মাছ সিদ্ধ হয়েই এসেছে, খুব বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তাই আলতোভাবে নাড়াচাড়া করবেন। আর ঝোলটা কতটুকু রাখতে চান সেই অনুযায়ী সময় নিয়ে চুলাটা অফ করে দিবেন। একদম শেষ পর্যায়ে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে আমি চুলাটা অফ করে দিব। আমার কাছে সব ধরনের রেসিপিতে লাস্টে একটু ভাজা জিরার গুঁড়া না দিলে কেন যেন ভালো লাগে না। আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক বেশি মজা হয়। তো এই পর্যায়ে চুলাটা অফ করে আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে সরিষা ইলিশ রান্না করলে অনেক বেশি মজার হয়। বাসায় মেহমান আসলে বা নিজেরা খাওয়ার জন্য বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কিন্তু এভাবে সরিষা ইলিশ রান্না করতে পারেন, ভীষণ মজার হয়ে থাকে। তো আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটু একটি লাইক দিতে ভুলবেন না। চাইলে প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।